ফাতিহার মধ্যে আল্লাহ ৭টি আয়াত নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা নাজিল করেছেন, আয়াত কয়টা বলেন? আর জাহান্নামের সংখ্যা কয়টা? সূরা ফাতিহার ৬০টি আয়াতের শিক্ষা যদি কোনো মানুষ গ্রহণ করে, আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের ৭টি দরজা বন্ধ করে দিবে। আর জান্নাতের দরজা হচ্ছে, জান্নাতের মোট জান্নাতের সংখ্যা কয়টা? ৮। এখন জাহান্নাম বন্ধ যদি কারোর জন্য হয়, তাহলে খোলা হবে কোনটা? জান্নাতের দরজা। যার জান্নাতের সংখ্যা হলো ৮টা। এখানে মুমিনের ৮টি বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করছেন। এই ৮টি বৈশিষ্ট্য যদি কেউ গ্রহণ করতে পারে, আল্লাহর ৮টি জান্নাতের দরজাই তার জন্য খোলা হয়ে যাবে। এই ৮টি কথা আজকে বলবো ইনশাআল্লাহ। কাগজ থাকলে, কাগজ কলম থাকলে লিখবেন, আর না হয় মনে রাখবেন। এই ফর্মুলাটি পৃথিবীর কারো বানানো নয়। জান্নাতের মালিক যিনি এবং আমাদের মালিক যিনি, আমার মালিকের তৈরি করা ফর্মুলা। সুবহানাল্লাহ। তিনি বলছেন, আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুন আল-আমিরুনা বিল মা'রুফি ওয়ান-নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়াবাশশিরিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলছেন, মুমিনদের জন্য ৮টি বৈশিষ্ট্যের কথা এখানে বলছেন। তার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আত-তাইবুন, প্রত্যাবর্তনকারী, তওবাকারী। প্রথম বৈশিষ্ট্য কি? তওবা। প্রথম বৈশিষ্ট্য কি? তওবাকারী। তওবা মানে হচ্ছে ফিরে আসা, আর তাইবুন এর অর্থ হচ্ছে প্রত্যাবর্তনকারী, বারবার প্রত্যাবর্তনকারী, একবার না, বারবার প্রত্যাবর্তনকারী। এটি আল্লাহ তাআলা আমাদের জন্য একটি সুযোগ করেছেন। আমরা তো মানুষ, মানুষ মাত্রই গুনাহ করে। গুনাহ করা কি আমাদের জন্য অস্বাভাবিক না স্বাভাবিক? খুবই স্বাভাবিক। এটা আল্লাহর চাইতে কেউ ভালো বোঝে না। সেই জন্য আল্লাহ তাআলা বলছেন আত-তাইবুন, বারবার প্রত্যাবর্তনকারী, বারবার তওবাকারী।
পৃথিবীতে এমন কেউ নাই যে আপনি অপরাধ করবেন আর আপনাকে ডেকে বলা হবে যে এসো আমি তোমাকে ক্ষমা করে দেই। এরকম কেউ কি বলবে? বলেন। আমরা যদি আমাদের বাপের সাথে বেয়াদবি করি, আল্লাহ না করুক, মায়ের সাথে বেয়াদবি করি, মা বাপ কি বলবে যে আয় বেটা তোরে মাফ করে দেই, আয় মাপ চা মাফ করে দেবো, বলবে? মা এবং বাবা সন্তানের জন্য কল্যাণকামী। মা বাবা মনে মনে এটা ফিল করেন, ছেলেটা যদি এত বড় বেয়াদবি করলো, যদি মাপ চাইতো মাফ করে দিতাম, এটা ফিল করেন, কিন্তু মুখ খুলে বলবেন না যে আয় মাফ করে দেই। আকাশ আর জমিনে একমাত্র সত্তা যার নাম আল্লাহ রব্বুল আলামিন। বান্দা গুনাহ করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আয় যত গুনাহ করেছিস ক্ষমা চা, আমি মাফ করে দেব। মানুষ গুনাহ করবে আর আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কারণ তার নাম হচ্ছে রহমান রহিম। এর অর্থ এই নয় যে আপনি জেনে বুঝে গুনাহ করবেন আর মাপ চাইতে থাকবেন, গুনাহ করবেন আর মাপ চাইতে থাকবেন। এক পর্যায়ে মনে করবেন যে গুনাহ করি নেই, তারপরে বুড়া বয়সে মাপ চাই নেব। এরকম যদি হয় তাহলে এই ধরনের তওবা নিয়ে যারা তামসা করে, তওবার দরজা তাদের জন্য নয়। তবে আল্লাহ তাআলা হচ্ছেন মেহেরবান, তিনি মানুষের তওবার দরজা খোলা রাখবেন। সূর্য যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে উদয় না হয় ততদিন পর্যন্ত তওবার দরজা খোলা থাকবে। এক।